জীবনে টাকা থাকা থেকে একটা বিশ্বস্ত হাত, একটা বিশ্বস্ত কাঁধ থাকা প্রতিটা মেয়ের জরুরি। টাকা থাকা দরকার, তবে টাকা দিয়ে সবকিছু কেনা গেলেও একজন বিশ্বস্ত মানুষ, একজন বিশ্বস্ত মানুষের ভালোবাসা পাওয়া যায় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকের ভিডিওটি একদম দুপুর থেকে শুরু করে দিচ্ছি। দুপুরে আজকে বাংলাদেশের জাতীয় মাছ পাঙ্কাশ, এর সাথে লতা দিয়ে সাথে একটা মাছ ভর্তা রান্না করব। যেহেতু শীত প্রায় চলে যাচ্ছে, বাজার গিয়েছিলাম, দেখি হঠাৎ করে লতা উঠেছে। কিন্তু আমার আর আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দের লতা সিজন আসলে আমরা অনেক বেশি লতা খাই। আপনারা দেখলে সবসময় বলবেন যে আপনারা কি শুধু লতাই খান? আসলে কিন্তু ব্যাপারটা তা নয়, যেহেতু আমাদের অনেক বেশি পছন্দের, তা প্রায় প্রায় আমরা লতা দিই। যেহেতু বাজারে প্রথম লতা উঠেছে, তাই বাজার দাম কিন্তু অনেক আগুন। তো কি বলবো, খেতে মন চাইছে তার জন্য হাফ কেজি কিনে নিয়ে এসেছি। যেহেতু আপনাদের ভাইও আবার বাড়িতে নেই, যেহেতু আমি একা মানুষ একলাই খাবো, তাই আমার অল্পতেই হয়ে যাবে। ওই যে কথায় আছে শখের দাম আশি তোলা, তার জন্য আশি তোলা দাম হলেও শখ শখ করে এগুলো কিনে নিয়ে এসেছি। যেহেতু শখের মানুষ ঘরে নেই, সে যেহেতু ঘরে নেই, ওই এরও তার অনেক বেশি পছন্দের, তো রান্না করে খেতে কিন্তু অনেক বেশি তাকে মনে পড়ে। আগে যখন আমি বাড়িতে ছিলাম, সবাই যখন বলতো একা একা রান্না করে খেতে মন চায় না, তখন আমি বলতাম একা একা রান্না করে আবার খেতে মন চাইবে না, যখন যা মন চাইবে সেটা রান্না করে একা একা খাবো। এখন বুঝতে পারছি, ঘরের মানুষ যখন ঘর না থাকে, একলা মানুষের জন্য রান্না করতে একেবারে মনে চায় না। আপনাদের ভাইয়া যখন ঘরে থাকে তখন তার জন্য আমাকে বেশ কয়েকটা আইটেম করতে হয়। যখন আমি একলা থাকি তখন আমি এক কিংবা দুইটা আইটেম দিই চালিয়ে দিই। তো একলা মানুষ খাবো, এটা দিয়ে আমার চলে যাবে। বা যে ছোট্ট বাচ্চা আছে সে আর কি এমন খায়, যেহেতু এগুলো সে খাবে না, তার জন্য অন্য একটা কিছু করে দেবো। লতা একদিকে খেতে যেমন অনেক বেশি ভালো লাগে, ঠিক অন্যদিকে পরিষ্কার করতে কিন্তু অনেক বেশি ঝামেলা। তো যাই হোক, বাজার থেকে কিনে এনে আমি আগে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এটা আবার অনেকে আলু ছাড়া খায়। আমরা যেহেতু জামালপুরিয়ান, তো জামালপুরের সবাই লতার সাথে একটু আলু কেটে ইল পাঙ্কাশ মাছ কিংবা ইলিশ মাছ দিয়ে খাওয়া বেশি পছন্দ করে। এই পাঙ্কাশ মাছ যেহেতু গরিবের জাতীয় মাছ, তো এটা ছাড়া আমাদের একদমই চলে না। তো যাই হোক, অনেকে আবার ইলিশ মাছ দিয়েও শুধু লতা তরকারি কিংবা চিংড়ি মাছ দিয়েও রান্না করে খায়। তবে আমার বরাবরই অনেক বেশি পছন্দ এভাবে রান্না করে খেতে। যাই হোক, কথা বলতে বলতে আমি এখানে পরিমাণ মতো মশলা দিয়ে সবকিছুকে ভালোভাবে কষিয়ে মাছগুলোকে কিন্তু একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর সেখানে কিন্তু লতাগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো কষানোর পর ঠিক সেখানে যদি তরকারিগুলো খুব ভালোভাবে কষিয়ে তারপর ঝোলের পানিটা দেওয়া হয়, তবে তরকারির টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হয়। তো যাই হোক, এদিকে আমি মাছটা ভালোভাবে কষিয়ে ঝোলের পানি দিয়ে একদম মাখো মাখো করে নামিয়ে নিচ্ছি। এদিকে আরেকটা পেট বসিয়ে দিয়ে সেখানে মাছ ভর্তা করবো, তার জন্য দুইটা মাছ দিয়ে দিলাম। শীত ছাড়া আমরা সচরাচর সবাই শুধু পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে মাছ ভর্তাটা করে থাকি। তো সিজন সিজন অন্যরকম, সিজনে যেহেতু নানা রকমের সবজি পাওয়া যায়, তো মাছের সাথে দুইটা টমেটো আর ধনিয়া পাতা দিয়ে ভর্তা করলে কিন্তু ভর্তার টেস্টটা অনেক বেশি ভালো হয়। দেখেন ভর্তাটা আমি একদমই করে নিয়েছি, কালারটা কত সুন্দর এসেছে, দেখে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। তো এদিকে যেহেতু আমি একলা মানুষ, আমার একলা মানুষের জন্য এই দুইটা পদ অনায়াসে হয়ে যাবে। দুপুরে বাচ্চাকে খাইয়ে দিয়ে তারপর বিকালে একটু বাচ্চাকে বাইরে নিয়ে গেলাম। এটা কিন্তু রমজান মাসের আগের ভিডিও। যা বলছিলাম আর কি, আমাদের প্রতিটা মানুষের জীবনে টাকা দরকার, তবে হ্যাঁ, টাকার থেকে বেশি একজন বিশ্বস্ত মানুষ বেশি প্রয়োজন। কারণ একটা কথা মনে রাখবেন, টাকা আমাদেরকে বাড়ি গাড়ি সবকিছু দিতে পারলেও দিন শেষে কিন্তু মানসিক শান্তি দিতে পারে না। তাই মানসিক শান্তির জন্য একজন বিশ্বস্ত মানুষ অনেক বেশি প্রয়োজন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন।